যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে আবেদন করেছো তাদের প্রতি শুভকামনা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে তোমাদের আবেদনের পরীক্ষার রেজাল্ট দেখবে অথবা ফলাফল দেখবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি মূল টপিকে যাই। রেজাল্ট দেখতে হলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে অথবা সার্চ বারে এখানে টাইপ করতে হবে nu admission, এটা লিখে এন্টার অথবা গোতে ক্লিক করতে হবে। এরপরে প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবে এই লিঙ্কের উপরে ক্লিক করবে। এখান থেকে অ্যাপ্লিক্যান্টস লগ ইন এই অপশনটাতে ক্লিক করতে হবে। দেখতে হবে যে অনার্সে সিলেক্ট করা আছে কিনা। এখানে চারটা অপশন আছে টোটাল, এর মধ্যে অনার্স সিলেক্ট করা থাকবে এবং অ্যাপ্লিক্যান্টস লগ ইনে ক্লিক করতে হবে। এখানে আবেদন করার পরে যে আবেদন কপিটা তোমরা পেয়েছো সেটাতে অ্যাপ্লিকেশন আইডি ছিল এবং পিন নাম্বার, এই দুইটাই ছিল। এবং তোমাদের যে মেসেজ, পেমেন্টের যে মেসেজটা দিয়েছিল সেই পেমেন্টের মেসেজেও অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার ছিল। তো সেটা দেখে দেখে তোমরা এখানে পূরণ করবে। এরপরে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে যেখানে তোমাদের এই পেজে ফলাফল দেখা যাবে। যদি তোমরা চান্স পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন নামে একটা এরকম একটা অপশন থাকবে এবং অনেকগুলো লেখা থাকবে যে তোমরা কোন তোমরা যে কলেজে আবেদন করেছো সেই কলেজে তোমরা ভর্তি হওয়ার জন্য উন্নীত হয়েছো। অথবা যদি চান্স না পেয়ে থাকো তাহলে এখানে লেখা থাকবে you are not selected for merit list. যেহেতু এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি সেহেতু এই পেজটা এখনও ব্ল্যাঙ্ক আছে। রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে এরকম লগ ইন করাই তোমাদের রেজাল্ট তোমরা দেখতে পাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি দ্বারা তোমরা সামান্য উপকৃত হও তাহলে আমার ভিডিওটি একটি লাইক করবে এবং কমেন্ট করা জানাবে কোনো বুঝতে অসুবিধা হলো কিনা। ও আর একটা কথা, আমি এই ভিডিওটা একটু অগ্রিম বানিয়েছি কারণ যখন রেজাল্ট প্রকাশিত হয় তখন একটু সার্ভারের সমস্যা থাকে, ভিডিও পাবলিশ বা ভিডিও মেকিং করা যায় না। এই জন্য তোমাদের ভিডিওটা আমরাই আগেই তৈরি করে আগেই আমি একটা সাজেশন দিয়ে দিলাম। আশা করি তোমরা অনেকে উপকৃত হবে। তো অবশ্যই আমার ভিডিওটা একটি লাইক করবে। ধন্যবাদ।